ঠিক আছে, এটা হচ্ছে আমাদের রয়্যাল এনফিল্ড স্বপ্নপূরণ উৎসবের সাপ্তাহিক র্যাফেল প্রথম পুরস্কার এবং প্রথম সপ্তাহের প্রথম বিজয়ী চলে আসছেন আমার কাছে ভাইজান। ভাইজান হচ্ছে ভাইজানের ছেলের নামে এটা ক্রয় করেছেন, আর তার ছেলে মাদ্রাসা পড়াশোনা করে। আল্লাহ পাক তার ছেলের ভাগ্যে তাকে একটা এসি বিজয়ী হিসেবে তৈরি ইয়া করে দিয়েছেন। আসসালামু আলাইকুম, আপনার একটু পরিচয়টা দিয়ে যদি একটু বলতেন সবাইকে, আপনার পরিচয়টা যদি দিতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম আমি মহান রব্বুল আলামিনের দরবারের মধ্যে শুকরিয়া আদায় করতেছি যে রব্বুল আলামিন আজকে একটা ওই Holy Gift থেকে সুন্নাহ বক্স কিনে এত বড় বিশাল একটা বিজয়ী, এসি বিজয়ী লাভ করার জন্য সৌভাগ্য লাভ করেছেন। এই জন্য মহান রাব্বুল আলামিনের দরবারের মধ্যে প্রথমে শুকরিয়া আদায় করতেছি। পাশাপাশি এই যে হোলি গিফটের আমি সকাল 12টা থেকে এসে দেখতে পেলাম, আসলে লাইভের মধ্যে এতদিন দেখছিলাম, লাইভ দেখে এই যেগুলো দেখছি, আসলে এখানে দেখে এসে দেখতেছি সবগুলো আপনারা যেভাবে বলছেন সবগুলো বাস্তবে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। আপনাদের
রয়্যাল এনফিল্ড নিজে দেখছেন কিনা? আপনার পরিচয়টা আগে দিবেন একটু, আপনার পরিচয়, নাম।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ বোরহানউদ্দিন। আমি সুন্নাহ বক্সটা নিয়েছি আমার ছেলের নামে। আমি মসজিদের ইমামতি করি, আনোয়ারা চট্টগ্রাম।
আচ্ছা।
এই আনোয়ারা চট্টগ্রাম, বটতলী ইউনিয়ন। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট খুশি হয়েছি। যে আমি কিভাবে খুশি হয়েছি এটা আমি ভাষায় প্রকাশ করার মতো ভাষা আর খুঁজে পাচ্ছি না। সেই একেবারে মানে হোলি গিফটকে অসংখ্য ধন্যবাদ। এবং এই হোলি গিফটের মধ্যে যারা বিভিন্ন প্রোডাক্ট কিনেন আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন। আলহামদুলিল্লাহ, অনেক অনলাইনের মধ্যে অনেক এই বিভিন্ন কোম্পানি দেখতেছি বিভিন্ন ধোঁকাবাজি করে। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ এখানে আমি সকাল থেকে দেখতেছি যেভাবে এই হোলি গিফটের ভাইরা এই যেভাবে বলতেছে সেভাবেই আমাদেরকে এই হাতে প্রোডাক্টগুলো বুঝে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি যথেষ্ট খুশি হয়েছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, আপনি যে পুরস্কার জিতলেন, আপনাদের ভালো লাগা কাজ করতেছে যে আপনার ছেলে ভাগে পুরস্কার জিতলেন, এই যে পুরস্কারটা আপনার সামনে আছে, এইটা নিয়ে একটু বলবেন সবাইকে।
জি, জি।
আর নিচে যে রয়্যাল এনফিল্ড দেখে আসছেন দুইটা, এটা একটু বলে দিবেন।
জি, জি। যেভাবে আমি আসার সময় দেখছিলাম যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভাইরা ওই হোলি গিফটের লাইভের মধ্যে দেখায় এই এভাবে মোটর এই royal print, royal print যেভাবে দিবে বলছে সেভাবে দেখা যাচ্ছে, এখানে উপস্থিত দেখা যাচ্ছে।
royal Enfield,
গাড়িগুলো দেখে অনেক খুশি হয়েছি। আপনারা এই অর্ডার করতে পারবেন এবং পণ্য নিতে পারবেন। এই আপনাদেরকে Holy Gift এর এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনাদেরকে আমি আশ্বস্ত করতেছি।
আচ্ছা ঠিক আছে, যে এখন আপনার তো এই যে এইটা আপনি কোথায় লাগাবেন, বাসায় লাগাবেন না এতে লাগাবেন, কি করবেন এটাকে এখন?
এটা বাসায় লাগাবো চিন্তা করছি। এতদিন তো আসলে এই Holy Gift থেকে যেহেতু আমি এটা পেয়েছি, অনেক পুরস্কারটা পেয়েছি, আলহামদুলিল্লাহ আমি ঘরে গিয়ে এটা ইনশাল্লাহ লাগাবো, এসির বাতাস খাবো এটা।
আচ্ছা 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 ঠিক আছে। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের প্রথম পুরস্কারটা, প্রথম সপ্তাহের প্রথম পুরস্কারটা দিয়ে ফেললাম। আমাদের এরকম হয়তো বা 3 থেকে 4 সপ্তাহ চলবে আশা করি। আমরা কিন্তু আমাদের র্যাফেল ড্রটা খুব দ্রুতই দিয়ে ফেলবো আশা রাখতেছি। কারণ হচ্ছে যে আমরা শিডিউল চাচ্ছি, আমাদের যেই সম্মানিত দুজন ইয়ে আছে, অভিনেতা আছে, যে একজন হচ্ছে তানজিন হাসান অনিক ভাই এবং হচ্ছে ফারুক আহমেদ ভাই, তাদের কাছ থেকে আমরা যদি একত্রে একটা শিডিউল নিতে পারি এবং খুব দ্রুত আমরা সেটা দিয়ে দিব। এবং আপনাদের যদি বলি, একটু বিকাশ নাম্বার আমি প্লে কার্ড একটু দেখাবো, একটু আমাকে সাইড দিবেন। আমাদের একটু বিকাশ নাম্বারের বিষয় আছে, সেটা আমি আবার বলে দিই সবাইকে একটু একটু, কারণ এই যে লাইভে যখন আসি, এই যে একটি নাম্বার দেখতেছেন সবাই, এই যে নাম্বারটি দেখতেছেন, এই নাম্বার ব্যতীত আপনাকে যদি স্বয়ং আমি বলি যে আমি মামুন মুন্সি, আপনি আমার নাম্বার পেমেন্ট করে দেন, স্বাভাবিক আপনারা সবাই আমাকে দেখেন, আমাকে চিনেন, আমি মামুন মুন্সি বললেও আপনি পেমেন্ট করবেন না। এই নাম্বার ব্যতীত আমি মামুন মুন্সি যদি নিজেও বলি যে আপনি এই পেমেন্ট করেন, আপনি পেমেন্ট কোনো নাম্বার পেমেন্ট করবেন না। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আমরা কিন্তু পুরস্কার দেওয়া বাবদ কোনো অগ্রিম টাকা নিই না কারো কাছ থেকে, ঠিক আছে? পুরস্কার দিতে বা পুরস্কার দেওয়া বাবদ এরকম কোনো অগ্রিম টাকা পয়সা কারো কাছ থেকে নিই না। কারণ হচ্ছে যে আমরা যে উনি আসছে, এখন ওনাকে বুঝিয়ে দিব আর শেষ, উনি ওনার পুরস্কার নিয়ে যাবে। কিন্তু পুরস্কার দিতে হবে, টাকা দেন, এরকম কোনো আমরা কোনো দিয়ে না এগুলো।
এসি তো আসলে কুরিয়ারে পাঠানো যায় না।
আর এসিটা কেন ওনাকে নিয়ে আসা, কারণ এই যে এত বড় প্রোডাক্ট, আপনারা দেখেন, একটু প্রোডাক্ট দেখাবেন দূর থেকে, এই যে দুইটা জিনিস একসাথে কুরিয়ার করে পাঠায় দেওয়া, তার কাছে ঠিকভাবে যাওয়া, এটা একটু ওনার দায়িত্ব উনি পাঠাক, আমাদের এত বড় দায়িত্ব আমরা নিতে যাচ্ছি না। আর উনি আসলে এই যে আমরা এখন আপনার সাথে কথা বলতে পারতেছি ইয়াতে, আমি লাইভে কিছু কমেন্ট নিব এই মুহূর্তে না, ছেড়ে ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, এই একটা অ্যানাউন্সমেন্ট, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার পেমেন্ট করে আপনি সেটা যেই হোক, আমাদের যদি আপনারা বলেন, কোনোভাবেই আমরা এটা গ্রহণযোগ্য হবে না, এই নাম্বার ব্যতীত অন্য নাম্বার পেমেন্ট করলে Holy Gift এর, ঠিক আছে? Holy Gift এর নাম্বার শুধু এই একটা, এই নাম্বার ব্যতীত অন্য নাম্বার পেমেন্ট করলে এটা কোনোভাবেই গ্রহণযোগ্যতা পাবে না, ঠিক আছে? এই হচ্ছে একটি বিষয় গেল।
আর এসিটা কেন রাখছি গরমের সময়?
আর এসিটা আমরা কেন দেওয়া, একটু এসিটা দামি হলেও দেওয়ার একটা রিজন হচ্ছে যে এই গরমে আপনি যখন এসি বাতাস খাবেন, হলি গিফটের কথা তারপর প্রতিদিনই মনে পড়বে, যখনই গরম পড়বে Holy Gift এর কথা মনে পড়বে, ঠিক আছে? এই জন্যই আমরা আসলে এসিটা রাখা, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আমরা এখন এটা ভাইয়ের হাতে তুলে দিব, একটু আলগিয়ে তুলে দিই, হ্যাঁ ঠিক আছে। এই যে ভাই এই যে ওর হাতে তুলে দিলাম।
যাই হোক, আনবক্স করার দরকার নেই, আনবক্স করে এই খুলবে, আবার প্যাকেট করতে আবার পাঠিয়ে পারে তো নিয়ে যাবে তো।
একটু আনবক্স করে দেখি। উনি তো এমনিতে
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর Holy Gift থেকে দ্রুত কেনাকাটা করবেন। আসতেছে শনিবার আরেকটা এসি যাবে, আরেকটা, এই যে শনিবার আরেকটা এসি যাচ্ছে, ঠিক আছে, এই শনিবারই ড্র আরেকটা, আবার এই শনিবার আরেকজন এই এসি বিজয় হতে যাচ্ছে, ঠিক আছে।
এই শনিবার
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু।